মকর সংক্রান্তির কয়েকটি টোটকা। আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এবারে মকর সংক্রান্তির কয়েকটি টোটকার কথা। তো মকর সংক্রান্তি কবে পড়ছে, কখন পড়ছে সেটাও এর সাথে আমি জানাবো। পারিবারিক সুখ, ধনসম্পদ বৃদ্ধির জন্যে এই টোটকাগুলি করে দেখুন। তো করবো না দেরি, চলুন শুরু করি। প্রথমে বলি এবারে মকর সংক্রান্তি কবে পড়েছে। এবারে এই মকর সংক্রান্তি পড়েছে আগামী চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলার চোদ্দোশো একত্রিশ সালের উনতিরিশে পৌষ। এই দিন মকর সংক্রান্তি পড়েছে, অর্থাৎ pous sankrant. একে অনেকে পৌষ সংক্রান্তিও বলে, মকর সংক্রান্তিও বলে। যাই হোক, তো এই দিন সারাদিনই মোটামুটি সময় থাকছে, তবে শুভ সময় সকাল নটা তিন থেকে বিকেল পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই গঙ্গাসাগর স্নান করতে পারেন। মকর সংক্রান্তির দিন পুণ্য অর্জনের জন্যে অনেকেই গঙ্গাসাগরে যান গঙ্গা স্নান করার জন্যে, এতে পুণ্য লাভ হয়। তো এই গঙ্গাসাগরে যাওয়া অনেকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না, কারণ সেখানে যাওয়াও খুব দুঃসাধ্য। তবে এখন অনেক সুবিধে হয়েছে। যাই হোক, ওখানে খুব ভিড় ভাট্টা হয়, খুব অসুবিধেজনক, এবং এখন এই মকর সংক্রান্তির দিন খুবই ঠান্ডা। যারা যেতে পারবেন না তারা কোনো পবিত্র নদীতে স্নান করবেন, তাতেও কিন্তু পুণ্য লাভ হবে। আর অথবা সাগর অর্থাৎ সমুদ্র স্নান করতে পারেন। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, যারা এই সময় এই মকর সংক্রান্তির সময় পুরীতে আসেন তারা কিন্তু সমুদ্র স্নান করবেন অবশ্যই। আর যারা হরিদ্বারে আছেন তারাও কিন্তু গঙ্গা স্নান করবেন, এতেও কিন্তু পুণ্য অর্জন লাভ করা যায়। এই মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগর স্নান এবং কপিলমুনি আশ্রম দর্শন করা খুবই শুভ, এতে সকল পাপ মুক্ত হওয়া যায়। এই মকর সংক্রান্তির দিন গরিব দুঃখীকেও কিছু দান করবেন, এতেও কিন্তু পুণ্য লাভ হয়। এই মকর সংক্রান্তির দিন সূর্য এবং শনিদেবকে পুজো করা হয়। এই মকর সংক্রান্তির দিন রবি গ্রহ ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করেন। তাই এই দিন সূর্য প্রণাম, সূর্যকে জলদান করাও কিন্তু খুবই শুভ। এতে সূর্য এবং শনিদেব তুষ্ট হন। তো যাই হোক, এখন আমি টোটকার কথায় আসি। একটি কথা বলে রাখি, যদি আপনি কিছুই না করেন তবু একটি কাজ করুন। এই দিন স্নান করার সময় আপনি আপনার স্নানের জলে একটু গঙ্গা জল মিশ্রিত করে দিন। কিছু পরিমাণ গঙ্গা জল ওর মধ্যে মিশিয়ে নিয়ে স্নান করুন। আর তার সাথে যদি একটু কালো তিল দিতে পারেন আরও কিন্তু ভালো হয়। এই মকর সংক্রান্তির দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন আপনি গায়ে তেল মাখুন। যে কোনো তেলই আপনি গায়ে মাখতে পারেন, এটাও কিন্তু শুভ। এই দিন তিল আর গুড়ের নাড়ু করে ঠাকুরকে দিন এবং নিজেও গ্রহণ করুন, এতেও কিন্তু শুভ হয়। সূর্য এবং শনিদেব তুষ্ট হন। পৌষ সংক্রান্তির দিন হনুমান চালিসা পাঠ করুন, এতেও কিন্তু শুভ হবে। আপনার নানা রকম অর্থকষ্ট দূর হবে। এই মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তির দিনে আপনি নলেন গুড়ের পায়েস করুন, নতুন গুড়ের পায়েস করুন, করে সকলকে দিন, নিজেও খান, এতেও কিন্তু ভালো। এখন এবছরটি মঙ্গলের বছর, তাই এই দিন বিশেষ করে এই দিনটিতে আপনারা লাল বস্ত্র পরিধান করুন। লাল যে কোনো রঙের লাল জামা কাপড় পরুন, এতেও কিন্তু শুভ। আরেকটি কথা বলি, এই দিনে কোনো তামার পাত্রে জল রাখুন। এই জলের মধ্যে কিছু পরিমাণ তিল রাখুন। সেই তিলটি এই জলপাত্রটি নিয়ে আপনি সূর্যদেবকে নিবেদন করুন, এতে কিন্তু অশুভ শক্তি বিনাশ হবে। এবার একটি টোটকার কথা বলি। তামার পাত্র নেবেন, যে কোনো একটি তামার পাত্র নেবেন, তামা ছাড়া কিন্তু অন্য কোনো পাত্র নয়, তামার পাত্রই নেবেন। তামার পাত্রে জল নেবেন, ফুল নেবেন, চন্দন নেবেন, কিছু পরিমাণ কালো তিল নেবেন, গুড় নেবেন, আর দূর্বা ঘাস নেবেন, আর কিছু পরিমাণ চাল নেবেন। এই সবকটি নিয়ে আপনি সূর্যদেবকে নিবেদন করুন, সূর্যদেবকে অর্পণ করুন।
তাহলে হবে কি, আপনি সকল পাপ থেকে মুক্ত হবেন আর অশুভ শক্তিও নাশ হবে। তখন পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে, ধন সম্পদও বৃদ্ধি হবে। এইটি আপনি করে দেখুন, এতে কিন্তু খুব ভালো ফলই পাবেন। এই ছিল আজকে আমার এই ভিডিও মকর সংক্রান্তির কয়েকটি টোটকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছেই চলে যাবে। পরের ভিডিও নিয়ে আবার আমি আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।